রিকশাচালক বাবার সন্তান রিয়াদ দেখতে দেখতে যেন পেয়ে গেল আলাদিনের চেরাগ। নোয়াখালীর সেনবাগ উপজেলার দরিদ্র এক পরিবারে জন্ম। বাবা ছিলেন দিনমজুর, মা গৃহকর্মী। পড়ালেখা শুরু নবীপুর হাই স্কুলে। সেখান থেকে এসএসসি পাশ করে ভর্তি হয় কোম্পানিগঞ্জ সরকারি কলেজে। কলেজেই শুরু ছাত্রলীগের রাজনীতি। এরপর ঢাকায় আসে, ভর্তি হয় একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে। কোটা আন্দোলনের মধ্য দিয়ে উঠে আসে সামনে, পরিচিত হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা হিসেবে। পরে নিজেকে পরিচয় দেয় সমন্বয়ক নামে। জুলাইয়ের গণ অভ্যুত্থানের সময় আলোচনায় আসে, রাজনৈতিক যোগাযোগ বাড়তে থাকে, ভিআইপিদের সঙ্গে তোলা ছবিতে দেখা যায় তাকে। ছবি আছে সাবেক ছাত্রনেতা, মন্ত্রী, এমনকি নতুন সরকারের উপদেষ্টাদের সঙ্গেও। এরপর ঘটে নাটকীয় মোড়। গুলশানে সাবেক সংসদ সদস্যের বাড়িতে গিয়ে দাবি করে ৫০ লাখ টাকা, না পেয়ে নেয় ১০ লাখ। কিছুদিন পর ধরা পড়ে পুলিশের হাতে, মেলে ৭ দিনের রিমান্ড। তার ভাড়া বাসা থেকে উদ্ধার করা হয় কোটি টাকার চেক ও এফডিআর। স্থানীয়রা বিস্মিত, যে ছেলে একসময় একবেলা খেতে পেত না, সে এখন বিলাসবহুল বাড়ির মালিক। প্রশ্ন একটাই, জুলাই অভ্যুত্থান কি তাহলে ব্যর্থতার দিকে আগাচ্ছে? চাঁদাবাজ নির্মূলের কথা বলে নিজেরাই নেমেছে চাঁদাবাজির পথে। সাধারণ মানুষের আস্থার জায়গা আর রইল কোথায়?